এসআইআর প্রক্রিয়া শেষ হতে না হতেই এবার এপ্রিল মাস থেকে শুরু হয়ে যাচ্ছে জনগণনা পরিষেবা। অর্থাৎ এবার টোটাল ভারতবর্ষে কতজন লোক সংখ্যা রয়েছে সেই জনগণনা করা হবে এপ্রিল মাস থেকে, এবং এই জনগণনা চূড়ান্ত যে লিস্ট প্রকাশিত হবে 2027 সালে, অর্থাৎ আগামী বছর। দেখুন, প্রতি 10 বছর অন্তর অন্তর আদমশুমারি হয়। আদমশুমারি মানে জনগণনা। শেষবার হয়েছিল 2011 সালে, ঠিক আছে। তো সেক্ষেত্রে প্রতি 10 বছর অন্তর অন্তর 2021 সালে আদমশুমারি হওয়ার কথা ছিল, কিন্তু সেই সময়তে যেহেতু করোনা মহামারী চলছিল, তো সে কারণে সেই সময়তে আদমশুমারি হওয়াটা পসিবল হয়নি। তো দীর্ঘ 4 বছর পরে 2027 সালে প্রকাশিত হতে চলেছে আদমশুমারির ফাইনাল ডেট। তো সেক্ষেত্রে এবার কিন্তু 35টি কোশ্চেন রয়েছে, যে 35টি প্রশ্ন আপনাদের করবে যেই সমস্ত আধিকারিকেরা আসবেন আপনাদের বাড়িতে। তো সেক্ষেত্রে কোন কোন প্রশ্ন আপনাদের করা হবে, এর সঙ্গে কি এনআরসির কোনো সম্পর্ক রয়েছে, সমস্ত কিছুই জানাবো। তবে তার পূর্বে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, এই যে জনগণনা হবে না, সেটা হবে হচ্ছে এবার জাতি গণনা এবং জনগণনা। প্রথমবার ভারতবর্ষে কাস্ট Census হতে চলেছে এবার, অর্থাৎ জাতি গণনা হবে এবং জনগণনা হবে, এবং এর ফাইনাল লিস্ট প্রকাশিত হবে 2027 সালে। এবং এটি না প্রথমে দুটো ধাপে হবে। প্রথম ধাপে কি হবে? প্রথম ধাপে শুধুমাত্র বাড়ি গণনা হবে, অর্থাৎ পুরো দেশ জুড়ে টোটাল কতগুলো বাড়ি রয়েছে, কতগুলো পাকা বাড়ি রয়েছে, কত কাঁচা বাড়ি রয়েছে, ফার্স্ট ফেজে সেটা হিসাব হবে। এবং সেকেন্ড ফেজে হবে হচ্ছে জাতি গণনা বা জনগণনা। তো সেক্ষেত্রে দেখুন, বলা হয়েছে যে প্রথম ধাপ শুরু হতে চলেছে এপ্রিল থেকে সেপ্টেম্বর 2026, অর্থাৎ এপ্রিল মাসে শুরু হবে এবং এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত হবে হচ্ছে হাউস লিস্টিং এবং হাউজিং Census, ঠিক আছে। এবং দ্বিতীয় ধাপ অর্থাৎ জনসংখ্যার গণনা, সেটা শুরু হয়ে যাবে ফেব্রুয়ারি 2027 থেকে এবং এপ্রিল 2027-এর মধ্যে পুরো ডেটা প্রকাশ করে দেবে গৃহ মন্ত্রণালয় দপ্তর। তো সেক্ষেত্রে না আপনাদের জানিয়ে দিই যে 2027 সালের ফেব্রুয়ারি মাসে জনগণনা হলেও যেহেতু সেই সময়তে বেশ কিছু জেলা রাজ্য রয়েছে, যেমন ধরুন জম্মু কাশ্মীর, যেমন ধরুন মেঘালয়, এই সমস্ত জায়গা থেকেই সেই সমস্ত প্রচণ্ড শীত থাকে এবং পরিস্থিতি খুবই মানে কঠোর থাকে। সেই কারণে যখন হাউজিং Census হবে, সেই কারণে সেই সমস্ত রাজ্যগুলোতে কী হবে না, সেই সময়তেই হয়ে যাবে হচ্ছে কাস্ট Census এবং জাতিগত গণগণনা। অর্থাৎ এই সমস্ত জায়গাতে কী হবে, এপ্রিল 2027-26 থেকে সেপ্টেম্বর 2026-এর মধ্যে হাউস লিস্টিং এবং হাউজিং Census হয়ে যাবে। দেখুন, এখন প্রশ্নটি হচ্ছে জনগণনা করতে আপনাদের বাড়িতে কে আসবে? তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে জনগণনা করতে আপনাদের বাড়িতে নর্মালি আসবেন কিছু আধিকারিকেরা। সেক্ষেত্রে ধরুন আপনাদের বাড়িতে আসতে পারে সেলফ হেল্প গ্রুপের কোনো মহিলা, অথবা ধরুন অঙ্গনওয়াড়ি কর্মে অঙ্গনওয়াড়ি ম্যাডামরা আসতে পারে, অথবা এসএসকে এমএসকে যে সমস্ত দিদিমণিরা আছেন তারা আসতে পারেন আপনাদের বাড়িতে প্রশ্ন করতে। দেখুন, এবারই না প্রথম যে জনগণনা হতে চলেছে না, সেটা না ডিজিটাল জনগণনা হবে। আপনারা যদি মনে থাকে তাহলে দেখবেন যে কিছু ইন্টারনেটে ছবি কাটবেন, পেয়ে যাবেন। দেখবেন যে এত বড় খাতা নিয়ে আসতো আগে, অর্থাৎ 2011 সালে এত বড় খাতা নিয়ে আসতো। সেক্ষেত্রে আপনাদের বাড়িতে আসতো, আসার পরে প্রথমে জিজ্ঞেস করতো ধরুন যে আপনাদের বাড়িতে টোটাল কতজন মেম্বার রয়েছে, সব থেকে বয়োজ্যেষ্ঠ মেম্বার কে রয়েছে, তার নাম লিখতো, তার ভোটার কার্ডের নাম্বার লিখতো। সেই সময় তো আধার কার্ড ছিল না, সেই সময় শুধুমাত্র ভোটার কার্ডের নম্বর লিখতো। তারপর লিখতো যে বাড়িতে কতজন ছেলে রয়েছে, কতজন মেয়ে রয়েছে, কোনো বাচ্চা কাচ্চা রয়েছে কিনা, বাচ্চা কাচ্চা কি অপুষ্টিতে ভোগে কিনা, বাচ্চা কাচ্চা কি খায়, এই সমস্ত কোশ্চেন করতো আগে হচ্ছে এসে, এবং সেগুলো খাতাতে নোট। কিন্তু এবার প্রথম কি হবে, যেমনভাবে আপনারা দেখেছেন যে এসআইআর এর সময় বিএলও অ্যাপ এসছে, সেই বিএলও অ্যাপের মধ্যে সমস্ত ডেটা আপডেট হয়ে যাচ্ছে। সেরকমভাবে যখন আদামশুমারি হবে তখন সেরকম একটা অ্যাপ লঞ্চ করা হবে এবং সেই অ্যাপের মধ্যে যখনই কোশ্চেন করা হবে, কোশ্চেনের অ্যান্সার যখনই সাবমিট করবে, সেটা ফাইনালি না একবারে ডেটা চলে যাবে। অর্থাৎ সেক্ষেত্রে ডেটা আবার এখানে যাবে, এখান থেকে ওখানে যাবে, এই সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে কি হবে না, একবারে ডেটা চলে যাবে গৃহ মন্ত্রণালয় দফতরে এবং সেখান থেকে ডেটা একবারে ফেচ হয়ে ফাইনাল তালিকা প্রকাশিত হয়ে যাবে। অর্থাৎ এবার না এই টোটাল প্রসেসটা করতে অনেকটাই কম সময় লাগে, ঠিক আছে। তো সেক্ষেত্রে ধরুন যখন আপনাদের বাড়িতে আসবেন তখন আপনাদের বাড়িতে কি কি প্রশ্ন করবেন ভালো করে শুনুন। তো প্রথমে ধরুন প্রশ্ন করবেন যে ভবনের নম্বর, সেক্ষেত্রে মিউনিসিপ্যাল স্থানীয় কর্তৃপক্ষ অথবা Census নম্বর প্রথমে আপনার থেকে জানতে চাইবে। তারপরে Census হাউস নাম্বার প্রথমে আপনাদের কাছে জানতে চাইবে যে আপনাদের হাউস নাম্বার কি রয়েছে, হাউস নাম্বার বললেন। তারপরে মেঝের প্রধান নির্মাণ সামগ্রী, অর্থাৎ বাড়ির যে মেঝে বানিয়েছেন তো সেটা আপনি কি দিয়ে বানিয়েছেন, কংক্রিট দিয়ে বানিয়েছেন না মাটির, সেটা জানতে চাইবে। দেওয়ালের প্রধান নির্মাণ সামগ্রী, অর্থাৎ দেওয়াল যে বানিয়েছেন সেটা কি মানে কংক্রিটের বানিয়েছেন নাকি সেটা অন্য কিছুর রয়েছে, নাকি ঝুপড়িতে থাকেন আপনি, সেই অনুযায়ী যেটা রয়েছে সেটা আপনি বলবেন। ছাদের প্রধান নির্মাণ সামগ্রী কি রয়েছে সেটা আপনার কাছে কোশ্চেন করবে। বাড়ির ব্যবহার কি কাজে হয়, ঠিক আছে, সে প্রশ্ন করবে। বাড়ির বর্তমান অবস্থা কি রয়েছে, অর্থাৎ বর্তমানে কতজন লোক রয়েছে যারা ধরুন কাজ করেন, তো কি কাজ করেন, তো সেক্ষেত্রে বাড়িতে কতজন লোক রয়েছেন, তারা কি খান, এই সমস্ত প্রশ্ন করা হবে। পরিবারের মোট সদস্য সংখ্যা কতজন রয়েছে সেই প্রশ্ন করা হবে। পরিবারের প্রধানের নাম, অর্থাৎ আপনার বাড়িতে যিনি বয়োজ্যেষ্ঠ রয়েছে তার নাম আপনাকে বলতে হবে। পরিবারের প্রধানের লিঙ্গ কে রয়েছে, যদি বয়োজ্যেষ্ঠ মহিলা হয়ে থাকেন তাহলে মহিলা হবে, আর যদি পুরুষ হয়ে থাকে তাহলে পুরুষ বলবেন। প্রধান ব্যক্তি এসসি, এসটি বা ওবিসি কিনা সেটা আপনাদের জানাতে হবে। তো জানিয়ে দিলেন যে প্রধান ব্যক্তি এসসি কিংবা এসটি নাকি। বাড়ির মালিকানার অবস্থা, অর্থাৎ বাড়ির মালিকানা কি রয়েছে, একজনের নামে রয়েছে নাকি অন্য সবার ভাগ রয়েছে সেটা জানতে চাইবে। পরিবারের নিজস্ব কক্ষ সংখ্যা, অর্থাৎ টোটাল যে বাড়ি রয়েছে টোটাল বাড়িতে কতগুলো রুম রয়েছে। পরিবারের বিবাহিত দম্পতির সংখ্যা কত রয়েছে, কতজন রয়েছেন যারা বিবাহিত। তারপরে জানতে চাইবে পানীয় জলের প্রধান উৎস, অর্থাৎ পানীয় জল আপনি কি টিউবওয়েলে খান নাকি সেটা আপনাকে দূরে গিয়ে, যেমন ধরুন রাজস্থানে এই সমস্ত জায়গাতে কী হয় না, তাদেরকে দূরে গিয়ে কোথাও থেকে তুলে আনতে হয়। তো সেক্ষেত্রে যেই বাড়িতে পানির যা উৎস, অর্থাৎ জলের যা উৎস, সেটা বলতে হবে। তারপরে জলের প্রাপ্যতা, অর্থাৎ জল কি আপনারা সবসময় পান নাকি আপনাদের জলের জন্য ওয়েট করতে হয়, অর্থাৎ ধরুন আপনাদের একটা নির্দিষ্ট টাইমে জল আসে, নাকি ধরুন অনেক সময় এমন জায়গা হয় যে ধরুন একবারে 3 দিনের জল একবারে নিয়ে রাখতে হয়, 3 দিন জলই আসে না, এমন অনেক জায়গা রয়েছে নাকি সেটা। তারপরে আলোর প্রধান উৎস কী রয়েছে, আপনারা কি মানে ইলেকট্রিক লাইট মানে ব্যাটারি চালিত সোলার আপনি ইউজ করেন নাকি আপনারা WBSEDCL use করেন নাকি কি ইউজ করেন, সেটা আপনাদের জিজ্ঞেস করবে। শৌচাগারের সুবিধা আছে কি না সেটা জিজ্ঞেস করবে। শৌচাগারের ধরন কি রয়েছে, বজ্র জল নিষ্কাশন ব্যবস্থা অর্থাৎ ড্রেনের ব্যবস্থা ঠিকঠাক আছে নাকি, স্নানঘরের সুবিধা আছে নাকি, রান্নাঘর এবং এলপিজি সংযোগ অর্থাৎ রান্নাঘরে আপনারা এলপিজি রয়েছে নাকি আপনারা চুলাতে রান্না করেন সেটা জিজ্ঞেস করবে। বাড়ির প্রধান জ্বালানি অর্থাৎ যদি আপনি এই চুলাতে রান্না করেন তাহলে সেক্ষেত্রে কি দিয়ে আপনি মেনলি রান্না করেন, কাঠ দিয়ে নাকি পাতা দিয়ে, সেটা জিজ্ঞেস করবে। রেডিও অথবা ট্রানজিস্টার আছে কিনা, আপনাদের বাড়িতে টিভি আছে কিনা, ফোন মোবাইল বা স্মার্টফোন আছে কিনা, ইন্টারনেট অ্যাক্সেস আছে কিনা, ল্যাপটপ অথবা কম্পিউটার আছে কিনা, বাইসাইকেল, স্কুটার অথবা মোটর সাইকেল আছে কিনা, গাড়ি, জিপ বা ভ্যান আছে কিনা, পরিবারের প্রধান খাদ্যশস্য কি রয়েছে, অর্থাৎ যেমন ধরুন যদি সেটা বাঙালি স্টেটে আসে তাহলে সেক্ষেত্রে তো সেটা পরিবারের প্রধান খাদ্যশস্য ভাতই হবে। সেটা যদি অন্য স্টেটে চলে যায় তো সেক্ষেত্রে গম, যারা ধরুন পাঞ্জাবে রুটি তাদের মেইন খাদ্য, তো সেক্ষেত্রে গম। এবং মোবাইল নাম্বার শুধুমাত্র Census যোগাযোগের জন্য বাড়ির যে কোনো একজনের মোবাইল নাম্বার দেবেন তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তারপর বাড়িতে আপনাদের এসি আছে কিনা বা বাড়িতে আপনাদের রেফ্রিজারেটর আছে কিনা, ওয়াশিং মেশিন আছে কিনা, সেই সমস্ত প্রশ্ন আপনাদেরকে করা হবে, ঠিক আছে। তো এবার না আরেকটা অ্যাপ বের হবে যার মাধ্যমে বাড়ির লোকজন নিজেরাই তারা এই পুরো সেন্সাসে তারা নিজেরাই ডিজিটালি ডেটা দিতে পারবেন। অর্থাৎ যে সমস্ত কোশ্চেন করা হয়েছে সেই সমস্ত কোশ্চেনের উত্তর তারা সেখানেই উত্তর দিয়ে দেবেন। তারপরে কি হবে না, ভেরিফিকেশনের জন্য শুধুমাত্র বাড়িতে আপনাদের লোক আসবে এবং যেরকমভাবে তিনি উত্তর দিয়েছেন সেখানে এসে দেখে যাবে যে সেরকম ব্যবস্থা আছে কিনা, নাকি সে কোনো ভুল কিছু ইনফরমেশন দিয়েছে। অর্থাৎ ধরুন বাড়িতে আছে 3-5 জন লিখে দিল এক, তো এমনটা তো হতে পারে, সেজন্য শুধুমাত্র ভেরিফিকেশনের জন্য আসবে এবং এসে দেখবে যে সমস্ত ডেটা, যেই ডেটা সে আপলোড করেছে সেটা ঠিক আছে কি ঠিক নেই, জাস্ট খালি সেটা খালি দেখে নেবে, ঠিক আছে। তো এখন ব্যাপারটি কি না, এখন আপনাদের বাড়িতে ধরুন লোক আসলো, তো আপনারা ভেবে নিলেন যে হয়তো এনআরসির জন্য এসছে অথবা ধরুন সি এর জন্য এসছে, আপনারা ভয় পেয়ে গেলেন, ভয় পেয়ে আপনারা কোনো তথ্য দিলেন না, সেটা কিন্তু একদমই করবেন না। তার কারণ এটা কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস, প্রতি 10 বছর অন্তর অন্তর হয়ে থাকে। তাহলে সেক্ষেত্রে 2011 সালের লাস্টবার Census হয়েছিল, কিন্তু তারপরে যেহেতু করোনা মহামারীর কারণে এত বছর করাটা পসিবল হয়নি, তারপর 2021-এ হয়নি, 2022-এ হয়নি, 23-24-এ সেই সময়তে লোকসভা ভোট ছিল, সেই কারণে সেই সময়তে এই আদমশুমারি করাটা পসিবল হয়নি। তো শেষমেশ 2026 সালে শুরু হবে এবং ফাইনাল ডেটা প্রকাশিত হবে 2027 সালে। অর্থাৎ এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। আপনাদের বাড়িতে আসলে পরে অযথা ভয় পাবেন না বা অযথা একটা ছড়িয়ে দেবেন না যে বাড়িতে আমাদের লোক এসছে, এনআরসি করে দেবে, বাংলাদেশে পাঠিয়ে দেবে, এরকম কিছু হবে না। শুধুমাত্র আসবে, আসার পরে আপনাদেরকে এই কোশ্চেনগুলো জিজ্ঞেস করবে, আপনারা জাস্ট সঠিক উত্তর দিয়ে যাবেন, হয়ে যাবে। তার কারণ কি, বর্তমানে ভারতবর্ষের লোক সংখ্যা কত? শেষবার হয়েছিল 2011 সাল, তারপর থেকে তো লোক সংখ্যা অনেকটাই বেড়ে গেছে বা কমে গেছে। তো সেক্ষেত্রে তো যদি একটা হিসেব না থাকে, তাহলে যখন কেন্দ্র সরকার কোনো বাজেট করে, বাজেটে তো একটা মানে এস্টিমেট করা হয় যে এতজন লোক আছে, আমাকে যদি রেশন দিতে হয় তাহলে এত সংখ্যক দিতে হবে বা এত কুইন্টাল দিতে হবে। তো সেক্ষেত্রে অনেক সময় কি হয় না, বাজেট অনুযায়ী ডিস্ট্রিবিউশন হয় না, কারণ লোক সংখ্যা কত রয়েছে সেটা তো জানায়নি। এখন তো অনেকটাই আপডেট হয়েছে। তো সেই কারণে এই আদমশুমারি করা, যেটা প্রতি 10 বছর অন্তর অন্তর হয়ে থাকে, এর সাথে এনআরসি কিংবা সিএ কোনো সম্পর্ক নেই। তো আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।